আকাশে বাতাসে আসন্ন শারদ উৎসবের আগমন বার্তা। রাজ্য জুড়ে পুজো উদ্যোক্তাদের মধ্যে সাজো সাজো রব, উন্মাদনা তুঙ্গে। মণ্ডপ সজ্জা এবং প্রতিমার রূপদানে নতুন নতুন থিমের ভাবনা চিন্তা। কোন পুজো উদ্যোক্তারা পাবেন শ্রেষ্ঠত্বের শিরোপা, তাই নিয়ে চলছে জল্পনা। কারা কত দর্শনার্থী সমাগম ঘটাতে পারবেন তাদের পূজা মণ্ডপে চলছে তার হিসেব নিকেশ। নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের ফতেপুর জাগরণী সংঘের পরিচালিত দুর্গাপূজা এবার পঁচাত্তর বছরে পদার্পণ করল। প্লাটিনাম জয়ন্তী বছরে তাদের পূজা মণ্ডপ তৈরি হচ্ছে মায়ানমারের এক বিখ্যাত বৌদ্ধ মন্দিরের আদলে। কাঠের স্ট্রাকচারের উপর মূলত প্লাইউডের সমন্বয়ে নানা রকম কারুকার্য বিন্যাসে এবং রঙের ব্যবহারে তৈরি হচ্ছে মণ্ডপ। কোনো প্রকারের কাপড় ব্যবহার করা হচ্ছে না। পুজো উদ্যোক্তারা জানালেন, এবার তাদের পুজোর বাজেট তিরিশ লক্ষ টাকা। কাঁচরাপাড়া নগরউখড়া রোডে ফতেপুর দয়লার মোড়ের পাশে সংঘের বিশাল মাঠে তৈরি হচ্ছে পূজা মণ্ডপ। উদ্যোক্তারা জানালেন, দর্শকরা পূজা মণ্ডপ এবং প্রতিমার সৌন্দর্য নিরীক্ষণ করার পাশাপাশি গ্রাম্য মেলার পরিবেশও পাবেন এখানে। দুস্থ এবং অসহায় মানুষদের বস্ত্রদানের মতো মহৎ কাজের পাশাপাশি প্রতিদিন থাকবে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। অন্যান্য বছরের তুলনায় আরও দশ গুণ বেশি দর্শক সমাগম ঘটবে বলে আশা রাখছেন উদ্যোক্তারা।
এবছরে আমাদের প্যান্ডেল হচ্ছে মায়ানমারের হচ্ছে বুদ্ধ মন্দির, মায়ানমারের বুদ্ধ মন্দির আমরা এখানে উপস্থাপন করছি এবং সেটা আগামী দিন হচ্ছে মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমাদের প্রতিমাও হচ্ছে আমাদের হচ্ছে মডেলের প্রতিমা, প্রতিমাও বাইরে, এবং প্যান্ডেলে যে কাজ করছে এবং যে শিল্পীরা কাজ করছে তারাও সকলেই হচ্ছে বাইরের শিল্পী। এবং আপনারা ইতিমধ্যেই দেখছেন যে ভেতরে যে কারুকার্য হচ্ছে, যে কাজ করছে, হোগলা পাতা এবং হচ্ছে আপনার বিভিন্ন প্যারিসের বিভিন্ন হচ্ছে ইয়ে কাজ, বিভিন্ন রকমের কাজ ভিতরে হচ্ছে, বাইরেও ঠিক তাই কাজ হবে। সবটাই প্লাইয়ের উপরে কাজ হবে, এখানে কোনো কাপড়ের কোনো কাজ নেই। এবং আমরা আশা করছি যে এই প্যান্ডেল আমাদের হরিণঘাটা ব্লক, নদিয়া জেলা একটা জায়গায় থাকবে এবং একটা স্থান পাবে। দর্শকরা নিশ্চিতভাবে এই প্যান্ডেলে এসে তারা খুশি হবে এবং উপভোগ করবে। এইটা হচ্ছে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে আমরা আশাবাদী এবং আমরা উদ্বোধনটা তৃতীয় কি চতুর্থ দিনই করব, কারণ মানুষের একটা আবেগ এটার মধ্যে জড়িয়ে আছে। তাই আগে থেকেই হচ্ছে আমরা উদ্বোধনটা করে মানুষকে দেখার সুযোগটা আমরা করে দেবো। এই বছর আমাদের বাজেট তার তিন গুণ, তো সেই কারণে প্যান্ডেলও যা এবার হচ্ছে, যদি আমরা আশাবাদী যে আমরা সামাল দিতে পারবো কিনা, মানুষের স্বতঃস্ফূর্ত যা বোঝা যাচ্ছে তাতে প্রচুর মানুষ এই বছর আমাদের প্যান্ডেলে হবে।
ফতেপুর জাগরণী সংঘের যুগ্ম সম্পাদক সুজয় দত্ত জানালেন, পূজা মণ্ডপ ঘিরে মানুষের সুবিধার্থে সমস্ত রকম সতর্কতামূলক ব্যবস্থা রাখা হবে।
এবং আমরা এবার এই টার্গেট দুই তিন বছর ধরেই ছিল যে পঁচাত্তর বছরে আমরা একটা বড় আরও যা করি তার থেকে বড় করব, এবং সেই হিসাবেই আমরা এবার মায়ানমারের বুদ্ধ টেম্পলটা আমরা চয়েস করেছি এবং সেটা করার দিকে আমরা এগিয়েছি। এবং এর থেকে আমরা ঠিক হয়েছে যে কাপড় ছাড়া আমরা যা যা অন্য সরঞ্জাম আছে এই প্লাই টাই দিয়ে করবো, হোগলা পাতা থাকবে এই দিয়ে করবো। এবং বাইরেও আমাদের লাইটিং সরঞ্জামটাও ভালোই হবে এবং মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে এই প্যান্ডেলে আসতে পারে এবং ঢুকতে পারে, তার জন্য আমরা যতটা পারি আমরা ব্যবস্থা রাখছি।
লাইটিংটা চোখ বন্ধ করে।
কিন্তু তার মধ্যে দিয়েও আমরা আমাদের ব্যবস্থা রাখবো। তার মধ্যে দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখছি যে দর্শক যারা আসবেন তারাও যেন খুব আস্তে আস্তে প্যান্ডেলে প্রবেশ করে এবং সহযোগিতা আমাদেরকে করে, আমরাও আমাদের দিক থেকে যতটা পারি সহযোগিতা করব।
পাশাপাশি আগত দর্শনার্থীরাও সুশৃঙ্খলভাবে মণ্ডপ পরিদর্শন করবেন এবং পুজোর আনন্দ উপভোগ করবেন আশা রাখছেন তিনি।